বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফারের ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস নিয়ে। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভেতরে, পুরো বডি আপনার জরি সুতোর কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা গোলাপি কালার ভিতরে, দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে হাজার বারোশো এবং পনেরোশো টাকা দামের থ্রি পিস দেওয়া আছে মাত্র ছয়শো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন ইনশাআল্লাহ। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের থ্রি পিস, দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে, নিচে গর্জিয়াস কাটাক ডিজাইন হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সালোয়ার হবে এক কালার। এগুলো আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত।
যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, আর আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে। এগুলো থ্রি পিস আপনারা যে যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার বারোশো, তেরোশো, পনেরোশো টাকা। আর মাইমুনা থ্রি হাউস আজকে অফারে নিয়ে এসেছে মাত্র ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস, থ্রি পিস এবং সুতি কাজ করা থ্রি পিস নেবেন, দাম আসবে মাত্র ছয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যাই আগে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা গোলাপি কালার ভিতরে, পুরো জামা হবে গর্জিয়াস কাজ করা, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতরে, দেখেন ব্ল্যাক কালার, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। হাতে হাতা হবে এক কালার, ব্যাক পার্ট হবে এক কালার, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান কুসুম কালার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, রুন নিচে হবে বোরিংয়ের কাজ করা, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার জরি সুতার কাজ করা হবে এবং মাল্টি সুতা কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা, নিচে হবে গর্জিয়াস কাজ করা, হাতা হবে এক কালার, ব্যাক পার্ট হবে এক কালার, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় one piece, two piece, three piece নতুন ডিজাইনের থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে, পুরো দামে আপনার জরি সুতোর কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন পুরো জামা আপনার চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলা হবে এক কালার। এটা থাকছে একটা বুটিক্সের থ্রি পিস, দেখেন বাঙ্গি কালার ভিতরে পুরো জামা আপনার পিন করা হবে এবং কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে পিন করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা বুটিক্স থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামা পিন করা এবং কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে এবং মাঝখানে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে পিন করা, সেলা হবে এক কালার সুতি ভয়েল। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল সুতি কাজ করা থ্রি পিস, দেখেন মুসলিম কটনের থাকছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো যদি অর্গেন্ডি কাপড় আপনারা গজে কিনতে যান, কিনতে হবে আপনার চারশো পাঁচশো টাকা গজ। আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি মাত্র ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে ছয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যে জামাটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফার থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে একটা রানী গোলাপের ভিতরে, পুরো জামা আপনার গর্জিয়াস জরির ভিতরে কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল বুটিক্সের থ্রি পিস। দেখেন পুরো বডি আপনার পিন করা এবং জরি সুতার কাজ করা আছে, নিচে কাজ করা হবে, হাতা হবে পিন করা, ব্যাক পার্ট হবে পিন করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে অলিভ কালার ভিতরে। দেখেন পুরো যাবে আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি মসলিন কটনের ভিতরে। দেখেন জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে, কারণ আমাদের চ্যানেল থেকে অনেকজন থ্রি পিস পান না। তাই যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন ইনশাআল্লাহ। ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। দেখেন এটা থাকছে একটা কপি কালার ভিতরে। দেখেন কত সুন্দর গলায় আপনার জরি সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে। দেখেন কত সুন্দর নিচে গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, হাতায় কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় আপনার কাজ করা আছে, নিচে ভারী কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর আজকে এগুলো অফার থাকছে মাত্র ছয়শো টাকা।
তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন আকাশি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, রন্নাতে কাজ করা হবে, সেলার হবে এক কালার ভয়েল। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন।